Hello everyone, Assalamu alaikum. This is me Nusrat Jahan Momo and welcome back to my channel. সবাই কেমন আছেন, কি অবস্থা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমার ভাই মানে হচ্ছে দেবর, আমার হাজব্যান্ডের ভাই, তো আমারও ভাই, সম্পর্কে আমার দেবর হয়। সে হচ্ছে সৌদি আরব থেকে আসবে ছুটিতে, দেশের ছুটি কাটানোর জন্য। তো সেই উপলক্ষে সে আসবে, তার জন্যই আজকের এই আয়োজন করা হয়েছে। যদিও আজকে সব রান্নাবান্না আমার যাই করবে, যেহেতু তার হাজব্যান্ড সৌদি আরব থেকে দেশে আসতেছে, তো তার মনে তো এক্সাইটমেন্ট কাজ করছে, হাজব্যান্ডের জন্য কি রান্না করবে, সে কি পছন্দ করে সেটা নিয়ে অনেক প্ল্যানিং করতেছে। তো যাই হোক, সব কিছু তো ওই রান্না করবে। তো আমি ভাবলাম যেহেতু আমারও ভাই আসতেছে, তো আমাকেও তো কিছু একটা করতে হবে ভাইয়ের জন্য। তো যেই ভাবা সেই কাজ। তারপর আমি বললাম যে আমি ডিমের কুরমা রান্না করব। তো আমার যা বললো ঠিক আছে, এটা তো আমিও রান্না করতে পারি না, আপনি রান্না করেন আর আমি আপনার কাছ থেকে এটা শিখে নেই। আর বাকি রান্না ও মোটামুটি করতে পারে, তো ওই সব রান্না করেছে। তো আমি হচ্ছে ডিমের কুরমা রান্না করছি। তো এখানে আমি লবণ দিয়ে ডিমগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। ডিমের কুরমাতে খুব বেশি ভাজার প্রয়োজন হয় না ডিমগুলো। তো ডিমগুলো ভেজে নিয়ে আমি উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলটাতেই পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর তেজপাতা দিয়ে তারপর ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো আমি ভেজে নিব। পেঁয়াজগুলোকে হালকা সফট করে নিয়ে তারপর আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি বেশ ভালো পরিমাণে। তারপর দিয়ে দিলাম রসুন বাটা আর দিচ্ছি আদা বাটা, সেই সাথে সামান্য পরিমাণে জিরা বাটা আর দিব বাদাম বাটা। আর বাদাম বাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিকেন কোরমা বলেন কিংবা ডিমের কোরমা, যেটাই হোক না কেন বাদাম বাটাটা একটু বেশি দিতে হয়। বাদাম বাটার পরিমাণ বেশি দিলে যেটা হয় স্বাদটা অনেক ভালো আসে। তো সব শেষে আমি হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণটা শুরুতে দিতে আমি ভুলে গিয়েছিলাম। আর এখন ঢাকা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, উপর থেকে তেলটা ভেসে উঠেছে, তার মানে খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে। তো এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ডিমের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে রেখে সময় নিয়ে মশলাটাকে কষাতে হবে। মশলাটাকে যতটা সময় নিয়ে কষানো হবে ততটাই কিন্তু টেস্ট হবে এই ডিমের কোরমাটা। তো এখন আমি দুধ দিয়ে দিয়েছি, তারপর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এই কাঁচামরিচগুলো কিন্তু ঝাল ছড়াবে না, তবে খুব সুন্দর একটা স্মেল অ্যাড হবে এই ডিমের কোরমাটাতে। তো এই তো প্রায় আমার ডিমের কোরমাটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আরও একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব।
তো এর মধ্যে কিন্তু আমার ডিমের কোরমা রান্না হয়ে গেছে। ওপর থেকে আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পেঁয়াজের বেরেস্তা দেওয়ার জন্য দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ লাগবে। তো এখন আমি একটা বাটিতে পুরোটাই বেড়ে নিব। আচ্ছা, ডিমের কোরমা বাড়তে বাড়তেই চলেন প্রতিদিনের মতো একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যেটা আমি সবসময় করে থাকি। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আশা করছি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার সম্পর্কে কিছু জানতে চান তো আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। আমি যখন এই রান্নাগুলো করছিলাম তখন ছিল সন্ধ্যা, আর আমার দেবর যখন দেশে আসছে প্রায় সকাল হয়ে গেছে। তো এর মধ্যে ডিমের কোরমাও কিছুটা আমরা নিজেরাই খেয়ে নিয়েছি, তো আরও কিছু রয়েছে। তো এখানে ডিমের কোরমা, তারপর পোলাও, আর আমার যা রোস্ট রান্না করেছে, সেই সাথে গরুর মাংসের কালাভুনা করেছে। তো সব কিছুই টেবিলে এখন বেড়ে নিচ্ছি। আমি যখন খাবারগুলো টেবিলে বাড়ছিলাম তখন কিন্তু প্রায় সকাল হয়ে গেছে। তো ওই সময় আর কি আমার দেবর চলে আসছিল, সে ঢাকা এয়ারপোর্ট থেকে আসতে আসতে সকাল হয়ে যায়। যদিও সে বাংলাদেশে রাত 12টার দিকে হচ্ছে ল্যান্ড করেছিল। তো আমাদের বাসা যেহেতু ঢাকা থেকে অনেক দূরে কুমিল্লাতে, তো ওইখান থেকে আসতে আসতে আর কি সকাল হয়ে গেছে। তো সেই জন্য এখন সব কিছু টেবিলে বেড়ে নিয়েছি। এখানে কিন্তু আরও একটা তরকারি ছিল, সেটা হচ্ছে আমাদের ঘরে পালা দেশি মুরগি আলু দিয়ে ঝোল করেছিল। আর এই রোস্ট দেশি মুরগি, তারপর হচ্ছে গরুর মাংসের কালাভুনা, পোলাও, এগুলো কিন্তু আমার যা রান্না করেছে, আর আমি শুধু ডিমের কোরমাটাই রান্না করেছি। তো এই ছিল আমার দেবরের জন্য আজকের আয়োজন। তো যদিও সে খুব বেশি খেতে পারেনি, কারণ অনেকটা জার্নি করে আসছে, খুব একটা খেতে পারেনি, তবে করা তো লাগেই তাই না, এত মাস পর দেশে আসছে, তার জন্য তো আয়োজন করাই লাগে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আর কি সে সৌদি আরব থেকে কি কি নিয়ে আসছে সব কিছুই বের করে দিল সবাইকে। তো অনেক কিছুই নিয়ে আসছে, আর যা যা নিয়ে আসছে সবাইকে ভাগ করে দেওয়া হয়েছে। আমাকে, আমার যাকে, আমার শ্বশুর শাশুড়ি সবাইকে আলাদা আলাদা করে দিয়ে দিয়েছে সবার সবার জিনিসগুলো। তো আমার ভাগে কি কি পড়লো, মানে আমার জন্য কি কি দেওয়া হয়েছে সব কিছুই এখন আমি আপনাদেরকে দেখাবো। এখন আপনারা স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো তসবি। তসবি তো অনেক রকমেরই দেখেছেন, এগুলো হচ্ছে ইউনিক নতুন ডিজাইন।
এইগুলা হচ্ছে ওই যে তিনটা বাটন দেওয়া আছে, মাঝখানে বাটনে চাপলেই হচ্ছে সংখ্যা উঠবে, আপনি যতবার চাপবেন ততই সংখ্যা উঠতে থাকবে। তো যাই হোক, আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে বলে দিয়েছিলাম যেন চারটা আমার জন্য দিয়ে দেয়, আমি নিজের জন্য একটা রাখবো আর তিনটা তিনজনকে গিফট করব। স্পেশাল মানুষ আছে আমার। তো এখানে একটা হেয়ার অয়েল ছিল, তারপর হচ্ছে একটা বডি স্প্রে, আর এটা হচ্ছে কোকোনাট ফ্লেভারের। এখানে আরও ছিল মোপ, তারপর অলিভ অয়েল, তারপর হেয়ারে দেওয়ার জন্য একটা সিরাম ছিল, তারপর ছিল বডি লোশন। তো এখন হচ্ছে আমি এগুলাকে রেখে দিব, শুধু বডি স্প্রেটাই আমার ইউজ করা হবে, আর বাকিগুলো এখন যদিও আমার দরকার নেই, যখন শীত আসবে তখন হয়তো বা আমি বডি লোশনটা ইউজ করব। চুলে আমি নর্মালি সব সময় তেল দিই না, মাঝে মাঝে দিই, তো মাঝে মাঝেই আমার দরকার পড়বে। আর মোপটা তো হচ্ছে যদি প্রয়োজন হয় তাহলেই দিব, এমনি তো আর দেওয়া দরকার নেই। তারপর এখানে রয়েছে একটা স্কুল ব্যাগ, আর এই স্কুল ব্যাগটা আমার ছেলের জন্য। তো আমার ছেলে তো এই স্কুল ব্যাগ পেয়ে অনেক খুশি, কারণ এটাতে হচ্ছে টাচ করলেই লাইট জ্বলে, অনেক কালারের লাইট। তো এটা দেখে সে অনেক খুশি হয়ে গেছে। আর এখানে কিছু টি শার্ট, তারপর হচ্ছে শার্ট প্যান্ট ছিল, আর এইগুলা দিয়েছে রাফসানের দাদা ভাই, মানে হচ্ছে আমার শ্বশুরের ছোট ভাই, সৌদি আরবে থাকে। আমার হাজব্যান্ড তারপর দেবর যেখানে থাকে ওইখানে উনিও থাকে। তো যখনই ওরা কেউ দেশে আসে, উনি রাফসান আর হচ্ছে আমাদের বাসায় আরও একটা বেবি আছে রুজবি, তো ওদের জন্য কিছু না কিছু দিয়েই দেয়। তো এবারে হচ্ছে রাফসানের জন্য এই টি শার্ট, তারপর শার্ট প্যান্ট দিয়ে দিয়েছে। আর এই জুতাগুলো রাফসানের বাবাই হচ্ছে কিনে দিয়ে দিয়েছে, না সরি আমার দেবর নাকি কিনেছে। আর এখানে একটা জায়নামাজ রয়েছে, এটা ছোট সাইজের জায়নামাজ, এটা আমার বোনের মেয়ের জন্য আমি বলে দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে দিয়ে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে একটা বড় জায়নামাজ, আর এটা দেওয়া হবে আমার বোনের শাশুড়ি মাকে। তো এই তো এইগুলা আপাতত ছিল, তো আরও কিছু জিনিস নিয়ে আসছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এইখানে হচ্ছে কিছু চকলেটস আছে, এই চকলেটগুলো অনেক মজা। আরও অনেকগুলা চকলেট নিয়ে আসা হয়েছে, তো এগুলো হচ্ছে ফ্রিজে না রাখলে নষ্ট হয়ে যায়, তো ওই চকলেটগুলো ফ্রিজে রাখা হয়েছে। আর এইগুলো আমি খাওয়ার জন্য আমার রুমে নিয়ে আসছিলাম, তাই এটা শ্যুট করে রেখেছি। আর এই সাইজের হচ্ছে 3 প্যাকেট কাজু বাদাম নিয়ে আসছে, তো তিনজনকে আর কি ভাগ করে দেওয়া হয়েছে, আমার যা, আমাকে আর আমার শ্বশুর শাশুড়িকে। তো তিনজনকে 3 প্যাকেট কাজু বাদাম দিয়ে দেওয়া হয়েছে। তো আমারটা আমি আমার রুমে এনে রেখেছি, মাঝে মাঝে যখনই ইচ্ছে হবে খাবো। আর এখন আমি একটু চকলেট খেয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলের জন্য এই যে এই বন্দুকটা নিয়ে আসছে। আমার ছেলে তো মহা খুশি, বন্দুক পেয়েছে, ব্যাগ পেয়েছে, ড্রেস পেয়েছে, জুতা, চকলেট, আর কি লাগে, সে এগুলা পেয়ে মহা খুশি। আসলে সব বাচ্চারাই এমনই হয়, ওরা কিছু খেতে পারুক বা না পারুক, চকলেট পেলে ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। তো আমার ছেলেও সেম।
অনেক খুশি ছিল সেদিন। তো এইখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্যান্ট আর শার্ট। তো এরকম হচ্ছে 4টা সেট দিয়ে দেওয়া হয়েছে। আমার হাজব্যান্ড হচ্ছে এগুলো পছন্দ করে নিয়ে আসছে। তো দুইটা হচ্ছে আমার জায়ের জন্য আর দুইটা আমার জন্য। তো আমার দুইটা আমি আমার কাছে নিয়ে আসছি, তো সেটারই শ্যুট করে নিলাম। আর এই ড্রেসের ফেব্রিকগুলো অনেক ভালো ছিল, অনেক আরামদায়ক ছিল। এই গরমে এই ড্রেসগুলো একদমই পারফেক্ট। তো যদিও এগুলো এখন আমার পরা হবে না, তো আমি আলমারিতে রেখে দিব, যদি কখনো মনে হয় তো পরবো, না হলে এইভাবেই পরে থাকবে। হাজব্যান্ড পাঠিয়েছে বলে কথা, যত্ন করে তো রাখতেই হবে। আর বিশেষ করে আমার হাজব্যান্ড নিজে পছন্দ করে এগুলো পাঠিয়েছে, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে, তাই এগুলোকে আমি যত্ন করে রেখে দিব। আর এখন যেটা আমি করছি সেটা হচ্ছে একটা লাগেজ আনবক্স করছি। মানে এটার মধ্যে শুধু কর্নফ্লেক্স দেওয়া হয়েছে। আমার ছেলে কর্নফ্লেক্স খেতে অনেক বেশি পছন্দ করে, তো এই জন্য আমার হাজব্যান্ড কর্নফ্লেক্স বেশি করে পাঠিয়েছে যেন তার ছেলে খেতে পারে। এখানে দুই রকমের কর্নফ্লেক্স ছিল, ছোট ছোট দুই প্যাকেট ছিল চকলেট ফ্লেভারের। তো চকলেট ফ্লেভারের কর্নফ্লেক্সগুলো রাফসান একটু কম পছন্দ করে, নর্মালগুলাই বেশি পছন্দ করে, তাই নর্মালগুলাই বেশি দিয়েছে আর চকলেট ফ্লেভারেরটা অল্প দিয়েছে। আর এখানে ওটসও ছিল, আমাদের ছোট্ট বুড়িটা হচ্ছে ওটস খায়, তো সেজন্য ওটসও দেওয়া হয়েছে। তো এখন আমি এই প্যাকেটগুলো যেগুলো বাহিরে ছিল ওইগুলা হচ্ছে দেশ থেকে কিনা হয়েছে, বাংলাদেশ থেকে। তো সবগুলো একসাথে রেখে দিচ্ছি, যেহেতু ঘরে আরও কিছু প্যাকেট খোলা রয়েছে, তো ওইগুলা খাচ্ছে, ওইগুলা যখন শেষ হয়ে যাবে তখন এখান থেকে বের করব। তো এখানে আরও কিছু চকলেট ছিল, বললামই তো অনেকগুলো চকলেট নিয়ে আসা হয়েছে। তো এখানে আরও কিছু রয়েছে। আর এই যে এটা হচ্ছে সৌদি আরবের একটা জুস বলতে পারেন, খুব একটা মজা না, দেখতে অনেক লোভনীয় লাগছিল। তো আমি একটা খুলে দেখলাম, কিন্তু আমার কাছে ভালো লাগেনি। তো যাই হোক, এখানে আরও একটা ওটস ছিল আর তিনটা নেসক্যাফে ব্র্যান্ডের কফি ছিল, তো এগুলাও নিয়ে আসছে। আর খেজুর নিয়ে আসছে, সেই সাথে ছোট বুড়ির জন্য খেলনা নিয়ে আসছে। তো এই তো এইগুলাই ছিল আর কি সৌদি আরব থেকে নিয়ে আসা আমাদের জন্য উপহার। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।